আমরা প্রতিদিন পরিশ্রম করি, ভোর থেকে রাত পর্যন্ত। কেউ অফিসে, কেউ দোকানে, কেউ রাস্তায়, কেউ মাঠে, রোদে বৃষ্টিতে, শুধু একটা লক্ষ্য নিয়ে, নিজের পরিবারের মুখে হাসি ফোটানোর জন্য। এই কষ্ট করে উপার্জন করা প্রতিটি টাকার পেছনে লুকিয়ে থাকে আমাদের পরিশ্রম, ঘাম আর আশা। কিন্তু প্রশ্ন হলো, আমরা কি সেই টাকার সঠিক মূল্য দিতে পারি? আজকাল আমরা যত সহজে টাকা খরচ করি, তত সহজে কি উপার্জন করতে পারি? রোজগার যতই কম হোক না কেন, প্রতি মাসে একটু করে সঞ্চয় করা আমাদের প্রত্যেকেরই উচিত। কষ্টের টাকার মূল্য দিতে হবে তো, কারণ সঞ্চয় শুধু টাকা নয়, এটা ভবিষ্যতের নিরাপত্তা, শান্তি আর আত্মসম্মানের প্রতীক। আজ যদি 100 টাকা আমরা সঞ্চয় করি, কাল সেটাই আমাদের বিপদের দিনের ভরসা হবে। সঞ্চয় মানে নিজের ও পরিবারের জন্য একটা নিরাপদ আগামী তৈরি করা। কষ্টের টাকায় গড়া প্রতিটি স্বপ্নই মূল্যবান। তাই আজ থেকেই সঞ্চয় শুরু করুন। মনে রাখবেন, আয়ের প্রথম খরচ যদি সঞ্চয় হয়, তাহলে তার ভবিষ্যৎ সুরক্ষিত হবে, এটা নিশ্চিত। সত্যি কথা বলতে কি, আমরা প্রায় সবাই ব্যাংক অ্যাকাউন্ট ব্যবহার করি, কিন্তু অ্যাকাউন্টের ধরন এবং তার সুবিধা অসুবিধা সম্পর্কে পরিষ্কার ধারণা খুব কম মানুষেরই আছে। জানেন কি, ভুল অ্যাকাউন্ট বেছে নিলে আপনি প্রতি বছর মোটা অঙ্কের সুদ হারাতে পারেন। আজকের ভিডিওতে আমরা দেখব অ্যাকাউন্ট মোট কত প্রকার এবং আপনার প্রয়োজন অনুযায়ী কোনটি বেছে নিলে আপনি সবচেয়ে বেশি লাভবান হবেন। চলুন শুরু করা যাক। তবে তার আগে আপনার কাছে ছোট্ট একটা রিকোয়েস্ট, আমাদের Niharika ইউটিউব চ্যানেলটা সাবস্ক্রাইব করে নেবেন এবং পাশে থাকা নোটিফিকেশন বেল আইকনটি প্রেস করে দেবেন, তাহলে আমাদের সমস্ত গুরুত্বপূর্ণ ভিডিওগুলো সবার আগে আপনার কাছে পৌঁছে যাবে। ব্যাংক অ্যাকাউন্টের মূল কাঠামোটা তৈরি হয়েছে আমাদের টাকা জমা রাখার পদ্ধতির ওপর ভিত্তি করে। প্রধানত টাকা জমা রাখার ধরন অনুযায়ী অ্যাকাউন্ট তিন প্রকার: fixed deposit বা এফডি, recurring deposit বা আরডি আর ডিমান্ড ডিপোজিট বা ডিডি। ফিক্সড ডিপোজিটে আপনার টাকা ফিক্স করে দেওয়া হয়, অর্থাৎ চিপকে দেওয়া হয়। আপনি ইচ্ছা করলেও যখন তখন এই টাকা তুলতে পারবেন না। নির্দিষ্ট সময়ের আগে যদি আপনি এই টাকা তুলতে যান, তাহলে আপনাকে জরিমানা দিতে হবে। অর্থাৎ একটা নির্দিষ্ট সময়ের জন্য টাকা জমা রাখলেন এবং সেই সময়সীমা শেষ না হওয়া পর্যন্ত টাকা তুলতে পারবেন না। সেটা 1 বছর হতে পারে, 2 বছর হতে পারে, 5 বছর হতে পারে। আপনি যেমন শর্ত মেনে টাকা ফিক্সড করবেন, সেই শর্ত অনুযায়ী সময় শেষ না হওয়া পর্যন্ত আপনি টাকা তুলতে পারবেন না। এখানে সুদের হার সবচেয়ে বেশি পাওয়া যায়। বর্তমান পরিস্থিতিতে প্রায় 7 থেকে 8% পর্যন্ত সুদ পাওয়া সম্ভব।
এখানে বেশি সুদ পাওয়ার কারণ হচ্ছে ব্যাংক নিশ্চিন্তে একটা নির্দিষ্ট সময় পর্যন্ত আপনার টাকাটা ব্যবহার করতে পারে, অর্থাৎ এই টাকাটা ব্যাংক অন্য কারো কাছে বেশি সুদে, অর্থাৎ কমপক্ষে 12% সুদের হারে অন্য জায়গায় খাটাতে পারে। তাহলে ব্যাংক আপনাকে 8% সুদ দিলেও সেখানে ব্যাংকের 4% সুদ লাভ হিসাবে থেকে যাচ্ছে। আর ফিক্সড ডিপোজিটের অসুবিধাগুলো হলো কম তরলতা, অর্থাৎ লিকুইডিটি কম থাকে এখানে, মানে হঠাৎ প্রয়োজন হলেও টাকা তুলতে গেলে আপনাকে জরিমানা দিতে হবে, সুদের সুবিধা কম পাবেন। এটা কাদের জন্য? যারা নিশ্চিত যে আগামী কয়েক বছর পর্যন্ত আমার এই পরিমাণ টাকাটা প্রয়োজন হবে না, এবং যারা বেশি সুদ চান। এরপরে আসছি recurring deposit বা আরডিতে, যেটাকে বলা হয় আবর্তনীয় জমা। যারা এফডির মতো একেবারে মোটা টাকা জমা করতে পারেন না, কিন্তু নিয়মিত অল্প অল্প করে সঞ্চয় করতে চান, এটা তাদের জন্য। ধরুন আপনি মাসে 2000 টাকা করে জমা করবেন, তখন আপনাকে এই রেকারিং ডিপোজিটের অপশানটা বেছে নিতে হবে। তাহলে আপনি একটা মোটা অঙ্কের সুদ পেতে পারেন। এটি একটি নিয়মিত সঞ্চয়ের অভ্যাস গড়ে তোলে। সুদের হার এফডির কাছাকাছিই থাকে, প্রায় 6.5 থেকে 7.5% পর্যন্ত। এটা সাধারণ মধ্যবিত্ত মানুষের জন্য খুবই উপকারী একটা স্কিম। অসুবিধা, আরডি করলে প্রতি মাসে নির্ধারিত অর্থ জমা করতেই হবে। এই স্কিমটা কাদের জন্য? ছাত্রছাত্রী, সদ্য চাকরি পাওয়া ব্যক্তি বা দৈনিক মজুরি যারা পান তাদের জন্য এটা সেরা। এরপরে আসি ডিমান্ড ডিপোজিট বা ডিডি, বা বাংলায় যেটাকে বলা হয় চাহিদা জমা। নামেই বোঝা যাচ্ছে, যখন চাইবেন তখনই টাকা তুলে নিতে পারবেন। এটাই হলো সবচেয়ে বেশি তরল বা ফ্লেক্সিবল account. ডিমান্ড ডিপোজিট আবার দু ধরনের হয়, Savings account আর current account. Savings account এটা হলো আমাদের ব্যক্তিগত ব্যবহারের account. আমাদের বেতন, ব্যক্তিগত সঞ্চয় বা দৈনিক খরচের জন্য এই account আমরা ব্যবহার করে থাকি। বিভিন্ন ধরনের সরকারি প্রকল্পের টাকা, যেমন লক্ষ্মীর ভাণ্ডার, কন্যাশ্রী, রূপশ্রী, তরুণের স্বপ্ন, বিধবা ভাতা, বার্ধক্য ভাতা, এছাড়াও বিভিন্ন সরকারি প্রকল্পের টাকা এই Savings অ্যাকাউন্টের মাধ্যমেই দেওয়া হয়। সুবিধা, টাকা রাখার সম্পূর্ণ স্বাধীনতা আছে এখানে, প্রায় সব ধরনের লেনদেন করা যায়। এতে সামান্য সুদও পাওয়া যায়, যা বর্তমান বাজারে প্রায় 3.5 থেকে 4%। এই account থেকে টাকা তোলার জন্য আমাদের নানা রকম সুবিধা আছে, যেমন আমরা চেক ফ্যাসিলিটি পেয়ে থাকি, মোবাইল ব্যাংকিং, UPI, এছাড়াও ব্যাংকে উইথড্রল ফর্ম ফিল আপ করে আমরা টাকা তুলতে পারি। টাকা রাখার সুবিধা এত বেশি হয়ে গেছে যে টাকা জমা রাখা একটু অসুবিধাজনক হয়ে যায়। ইউপিআই সিস্টেম আসার আগে Savings অ্যাকাউন্টে মোটামুটিভাবে টাকা থাকতো, কিন্তু ইউপিআই সিস্টেম শুরু হওয়ার পর Savings অ্যাকাউন্টে টাকা রাখাটা ভীষণ অসুবিধার হয়ে গেছে। যাই হোক, এই Savings অ্যাকাউন্টে একটা নির্দিষ্ট সীমার বেশি লেনদেন করলে ব্যাংক চার্জ কাটতে পারে। এটা কাদের জন্য? এটা চাকরিজীবী থেকে সাধারণ মানুষ, পেনশনভোগী, অর্থাৎ ব্যক্তিগত লেনদেনের জন্য। এবার আসি কারেন্ট অ্যাকাউন্টে। Savings যদি ব্যক্তিগত হয় তবে current account হলো ব্যবসার জন্য। এটি মূলত কোম্পানির প্রতিদিনের বড় অঙ্কের লেনদেন সামলানোর জন্য তৈরি। সুবিধা কি পাওয়া যায় এতে? প্রতিদিন যতবার খুশি টাকা জমা বা তোলা যায়। এখানে লেনদেনের কোনো সীমা সাধারণত থাকে না। অসুবিধা, এখানে কোনো সুদ দেওয়া হয় না, অর্থাৎ সুদের হার 0%। এটা কাদের জন্য? ব্যবসায়ী, কোম্পানি, পার্টনারশিপ ফার্ম, যারা দিনে একাধিকবার বড় অঙ্কের লেনদেন করেন। ব্যাংক আপনার ব্যবসার লেনদেন ফ্লো দেখতে চায়, সুদ দিতে চায় না। একটা গুরুত্বপূর্ণ কথা জানেন তো, সুদের হার 0%, কিন্তু সবচেয়ে বেশি টাকা থাকে এই কারেন্ট অ্যাকাউন্টে। এবার একটা সহজ তুলনার মাধ্যমে বুঝে নিন আপনার টাকা কোথায় রাখা উচিত। Savings account ব্যক্তিগত সঞ্চয় ও দৈনন্দিন খরচের জন্য। সুদের হার থাকে 3.5 থেকে 4%। লিকুইডিটি সবচেয়ে বেশি, এখানে ব্যাংকের লাভ কম থাকে। এবার আসি কারেন্ট অ্যাকাউন্টে। শুধুমাত্র ব্যবসায়িক লেনদেনের জন্য ব্যবহার করা হয়। সুদের হার 0%, অর্থাৎ কোনো সুদ নেই। লিকুইডিটি সবচেয়ে বেশি, দৈনিক সীমাহীন লেনদেন করা যায়। ব্যাংকের লাভ বেশি থাকে, লেনদেন ফি ও টাকা ব্যবহারের সুযোগও এখানে ব্যাংক বেশি পায়। fixed deposit বা এফডি, এটা দীর্ঘমেয়াদী বিনিয়োগ। এখানে সুদের হার সর্বোচ্চ থাকে 7 থেকে 8%। লিকুইডিটি সবচেয়ে কম। ম্যাচুরিটির আগেই যদি আপনি টাকা তুলতে চান তাহলে জরিমানা দিয়ে তবে আপনাকে টাকা তুলতে হবে। এখানে ব্যাংকের লাভ মধ্যম। একটা গুরুত্বপূর্ণ বিষয় মনে রাখবেন, ব্যবসার টাকা কখনোই Savings অ্যাকাউন্টে রাখা উচিত নয়। এতে আপনার এবং ব্যাংকের উভয়েরই আর্থিক নিয়মাবলী লঙ্ঘিত হতে পারে। তাহলে সেরা কোনটি? সঞ্চয় প্লাস স্বাধীনতা, Savings account, নিরাপদ বিনিয়োগ প্লাস উচ্চ সুদ, fixed deposit বা এফডি, নিয়মিত সঞ্চয় প্লাস ভালো সুদ, recurring deposit বা আরডি, ব্যবসার লেনদেন current account. আশা করি এখন আপনি আপনার ব্যাংক অ্যাকাউন্টের ধরন সম্পর্কে পরিষ্কার ধারণা পেয়েছেন। ব্যাংকের পরিভাষায় লিকুইডিটি বা টাকা তোলার স্বাধীনতা যত বাড়বে সুদের হার তত কমবে।
আর এই ভারসাম্যটা বজায় রাখাই হলো বুদ্ধিমানের কাজ। যদি ভিডিওটা তথ্যপূর্ণ মনে হয় তাহলে অবশ্যই একটি লাইক দেবেন। এই ধরনের আরও আর্থিক তথ্য জানতে চ্যানেলটি সাবস্ক্রাইব করুন এবং বেল আইকনটি প্রেস করে দিন। দেখা হচ্ছে পরের ভিডিওতে। ভালো থাকবেন, সুস্থ থাকবেন এবং বুদ্ধি করে সঞ্চয় করবেন। মনে রাখবেন, আপনার রোজগারের প্রথম খরচ হচ্ছে সঞ্চয়। আর এই নিয়মটা যদি আপনি মেনে চলেন তাহলে আপনি অবশ্যই সঞ্চয় করতে পারবেন। ধন্যবাদ।